আসলে কাকু মারতে হলে শক্তির প্রয়োজন লাগে না, অস্ত্রের প্রয়োজন লাগে না, আরে বুদ্ধি যথেষ্ট।
বস বস, ওই পা দিয়ে এক বস্তা হিরণ নিয়ে যাচ্ছে।
একে রে থাকতে থাকতে খিদে লেগে গেল রে, কিছু খাবারের ব্যবস্থা কর রে, যা কিছু খাবারের ব্যবস্থা কর।
আচ্ছা দেখছি।
পটেটো, আহ পটেটো খাতে চাও? একলা একলা জঙ্গলে গিয়ে খাও। হুম, পটেটো খাবো, কাকু দেবো না।
এই তুমি যা খাচ্ছ তাড়াতাড়ি দাও, আমার বসের খিদে লাগছে, দাও।
যা তোর বসে বলে গা, আমি দিব না।
তুমি আমার বসে চিনো? শিমুল মাস্তান, তুমি নাম শুনলে এমনি দিয়ে দিবে ভয়ে।
হুম, শিমুল মাস্তান, কত মাস্তান দেখলু। যা, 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 যা।
বস বস, ওখানে একজন পটেটো খাচ্ছে, আপনার নাম করছি তাও দিচ্ছে না। আপনার বস বলে মানেই না। আপনি কিসের বস?
কি এত বড় সাহস? এই সত্য দেখি।
আপনারা আবার কারা?
এই আমার বসে চিনিস? আমার বসের নাম শুনলে তুই থরথর থরথর করে কাঁপবো। তুই চিনিস আমার বসে?
তোরা কেউ যদি এই পটেটো হাতে লিস তাহলে আমার ইতিহাস বলতে শুরু করবো, বুঝলি?
এই লতিফ, তোরা কি ওর ইতিহাস জানিস?
না না না, জানিনি তো।
না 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 না,
চ চ।
রাখ, রাখ।
আপনার ইতিহাস কি?
আমার ইতিহাস শুনলে তোরা সবাই কান্দি ভরবো, কান্দি ভরবো আমার ইতিহাস শুনলে।
বস, আপনার ইতিহাস কি আমি এটাই জানতে এসেছি।
আমার ইতিহাস শুনলে তোরা খালি কানবু, তোরে দুই চোখের পাতা খালি ঝরঝর করে পানি পড়বে। আমার ইতিহাস শুনবো?
হ্যাঁ, আপনার ইতিহাস কি?
আমার ইতিহাস হলো, আমার জীবনেও এই পটেটো আমি একটা গোটা খাতে পারিনি। আমি যখনই কিনি কিনি খাতে লাগি, ফুস করে কেউ ধরি খাইলে অর্ধেক, আমি খাই অর্ধেক। আমার জীবনে ওই দুইটি পটেটো বেশি আমি কিনতে পারিনি। শেষ আমি মনে করছি এই পটেটোটা কিনবো, কিনি এই পটেটো আমি জঙ্গলে নিয়ে যাই একা একা খাবো। জঙ্গলেও আপনার লাগে আমি খাতে পারিনি। আরো সত্যি ইতিহাস জানেন? আরো সত্যি ইতিহাস হচ্ছে, আমি আমার মা বাপ কেউ নাই এই পৃথিবী। আমি ছোট কাল থিন মানুষের এই ধাক্কা এই ধাক্কা খায়া বড় হয়েছি। আমার জীবনেও একটা মেয়েও আমাকে ভালোবাসেনি। আমি এত বড় হয়েছি, প্রতিটা মেয়ের কাছে আমি গেছি, একটু প্রেম দাও, ভালোবাসা দাও, সবাই আমাকে দূর দূর করে ফেলে দিয়েছে, কেউ আমার দিক তাকাইনি। লেন ভাই, তাহলে আপনারাই খান, লেন লেন লেন, আমি খাবো না ভাই।
লেন ভাই, লেন ভাই, লেন লেন লেন
লেন ভাই, খান ভাই,
লেন ভাই, লেন লেন
লেন লেন।
এবার যদি ভাই আপনার পটেটো খাতে মন যায় আমাকে বলবেন, আমি কিনে এনে খাওয়াবো ভাই।
হুম,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই।
সত্যি? আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। আসলে কাকু মারতে হলে শক্তির প্রয়োজন লাগে না, অস্ত্রের প্রয়োজন লাগে না, আরে বুদ্ধি যথেষ্ট।